নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ ফুলকপি। ফুলকপির এরকম একটা নিরামিষ পদ থাকলে দুপুরবেলা বা রাতে যে কোনো সময়ে আর কোনো চিন্তাই করতে হবে না। যে কোনো রেসিপির সঙ্গেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত চাই। আর বানানো একদমই সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকের রেসিপিটা বানাচ্ছি। এই ফুলকপির এত সুন্দর একটা রেসিপি দেখতে হলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নিন আর বাড়িতেই এইভাবে কিন্তু খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিন। একটা লাইক দিয়ে দেখা শুরু করার অনুরোধ রইল। এবার এখানে দেখুন আমি একটা ফুলকপি নিয়েছি, বেশ বড় সাইজেরই ফুলকপি নিয়েছি। আমি পুরো ফুলকপিটা নেব না, এখান থেকে বড় বড় এরকম সাইজের সেইগুলো আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে যেগুলো বড় সাইজ সেগুলো কিন্তু এরকম করে কেটে নিচ্ছি, কেটে কেটে ছোট সাইজের করে নিচ্ছি। এই রেসিপিটা মিডিয়াম সাইজের এইভাবে কেটে নিতে হবে, তবে ফুলকপি অনুযায়ী আপনারা কেটে নেবেন, সে আপনাদের মাপ অনুযায়ী। এটা বেশ একটু বড়, খুব বড় সাইজেরও করলে বেশ ভালো লাগে না। এরকম চিড়ে নিয়েছি, চিড়ে নিয়ে দেখুন মিডিয়াম সাইজ করে করে নিয়েছি। এই রেসিপিটা একদম সহজ একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর কড়াই চাপিয়ে দিলাম। আর এক গ্লাস মতো এখানে জল দিয়ে লবণ দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ একটু ভালো করে ভাবিয়ে নেব। ভাবিয়ে নেব বলতে একটু গরম জলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়ে একটু ভিজিয়ে রেখে দেব 10 মিনিট মতো। আমি কিন্তু এই জলের মধ্যে ভাবিয়ে নেব না, এই জলটার মধ্যে কিন্তু এরা একটু নাড়াচাড়া করে কিন্তু গ্যাসটাকে অফ করে এই গরম জলের মধ্যেই 10 মিনিট মতো রেখে দেব। তাতে কি হবে, ফুলকপির ভিতরে যদি পোকামাকড় থাকে সেটা কিন্তু বার হয়ে যাবে, আর ফুলকপির যে গন্ধ একটা থাকে সেটাও কিন্তু অনেকটা কমে যাবে। আর ফুলকপিটাও কিন্তু সিদ্ধ হবে না এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে। এইভাবেই 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। আর সেই সময় আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। অবশ্যই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, না হলে আমি কখন কী মশলা ব্যবহার করব সেটা কিন্তু না দেখলে আপনারা পারফেক্ট রেসিপিটা বানাতে পারবেন না। তার জন্য অনুরোধ করব পুরো রেসিপিটা আপনাদের দেখার। এখানে দেখুন 2 থেকে 3 চামচ মতো আমি টক দই নিয়ে নিয়েছি। এখানে ফুলকপি মাপ অনুযায়ী কিন্তু টক দইটাকে বাড়া বা কমা করে নিতে হবে। এবার টক দইটাকে ভালো করে এখানে ফাটিয়ে নিতে হবে যাতে কোনো যে ডেলা ভাব না থাকে। এবার কিছু মশলা দেবো। মশলার মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু সামান্য চিনি, যেহেতু টক দই একটু টক টক যদি ভাব লাগে তার জন্য আমি চিনিটা ব্যবহার করব স্বাদটা সুন্দর আসার জন্য। সব কিছু ভালো করে মশলাগুলোর সঙ্গে টক দইটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে এখানে টাইম ধরে। এই রেসিপিটা বানানো কিন্তু একদম সহজ, আর যে একবার বানাবে সে কিন্তু বারবার বানাবে এই রেসিপিটা। আর ফুলকপি খেলে যাদের গ্যাস বা অম্বল হয় তাদের কিন্তু এই রেসিপিটা এইভাবে বানালে কিন্তু আর কিছু সমস্যা থাকবে না। এখানে কাজু আর পোস্ত ভালো করে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। পোস্তর বদলে আপনারা চালমগজও দিতে পারেন। দেখুন ওইটা পেস্টটাও আমি এই টক দইয়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। আর ওই বাটি ধুয়েও কিন্তু হাফ কাপ মতো এখানে জল দিয়ে দেব, যাতে ভালো করে কিন্তু এই মশলাটাকে একটু মাখানো যায়। দেখুন সুন্দরভাবে জল দিয়ে সব কিছু মশলাই ভালো করে কিন্তু এখানে বেশ মিশ্রণটা করে নিতে হবে, করে সাইডে রেখে দেব। দেখুন খুব সহজ একটা রেসিপি, ভালো করে মাখানো হয়ে গেল। আর এখানে দেখুন 10 মিনিট পর ফিরে এলাম। ফুলকপিটা যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম তাতে দেখুন ভালোভাবে এবার আমি এই জল ঝরিয়ে ফুলকপিগুলো আমি তুলে নেব। তুলে অন্য একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি ফুলকপিটাকে। এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি বেশ কিছুটা সাদা তেল দিলাম। আজকের রেসিপিটা বানাবো সম্পূর্ণ সাদা তেলে। এই রেসিপিটা সাদা তেলে বানালে এর স্বাদ বা খেতে বেশ ভালো লাগে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তাতে কি হবে, যে ফুলকপিটা ভাজবো গায়ে সুন্দর একটা কালার আসবে, আর নুনটা দিয়ে ভাজলেও কিন্তু ফুলকপিটা খুব তাড়াতাড়ি নরম বা খেতেও বেশ ভালো লাগে। তার জন্য নুন আর হলুদটা দিয়ে আমি ফুলকপিটাকে ভেজে নেব। একদম মিডিয়াম ফ্লেমে ফুলকপিটাকে ভাজতে হবে, খুব নরমও হয়ে যাবে না, কিন্তু গায়ের কালারটাও সুন্দরভাবে আসবে। দেখুন এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপিটা অনেকটাই দেখুন গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, বেশ একটু লাল লাল করেই কিন্তু ভাজা হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে ফুলকপিটাকে ভেজে নিলে সুন্দর গায়ের একটা কালারে চলে আসে। আর যেহেতু নুন আর হলুদ দিয়ে আছে তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। এই রকম করে ভেজে নিয়ে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। আর এখানে কিন্তু ফুলকপিটাকে খুব বেশ লাল করে ভাজবেন না, দেখুন এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি অন্য পাত্রে বলতে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এই মিশ্রণের সঙ্গে কিন্তু ফুলকপিটাকে মাখিয়ে নিতে হবে। একদম হালকা হাতে মাখিয়ে নিতে হবে সুন্দরভাবে।
মাখিয়ে দিয়ে আপনারা 10 মিনিট রেস্টেও রেখে দিতে পারেন বা সঙ্গে সঙ্গেও রান্নাটা করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, খেতে একই লাগবে। দেখুন সুন্দরভাবে এইভাবে কিন্তু মশলাটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি দেখুন সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার গ্যাসটা ওই যে কড়াইতেই ভেজেছিলাম ফুলকপিটা, সেই তেলের মধ্যে আবার দিয়ে দিলাম 1 চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘিটা এই রেসিপিটা দিলে এর স্বাদ গন্ধ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে দিয়ে আর গোলমরিচ আছে 2-3টে দিয়ে ভালো করে কিন্তু আমি গোটা গরম মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা স্মেল এলে তখন কিন্তু 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা আমি বাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা আমি এখানে স্বাদ মতো দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ মতো, হাফ ইঞ্চ মতো আদা, সেটাকে শিল নোড়ায় বেটে ভালো করে এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে গিয়ে 1 মিনিট মতো এখানে ভাজা ভাজা করে নিতে হবে। কাঁচা একটা যে গন্ধ থাকে সেটা চলে গেলেই হবে। দেখুন 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার যে মিশ্রণটার মধ্যে ফুলকপি ম্যাগনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এরম হালকা হাতে কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে একটু যে বাটি ধুয়ে জল দিয়ে দিলাম হাফ কাপ মতো। এই রেসিপিটাই খুব একটা জল না লাগে না, একদম কম জলেই রেসিপিটা বানাতে হয়। তবে আমি গেবি গেবি করেছিলাম বলেই জলটা কম দিয়েছি। আপনারা যদি একটু বেশি গেবি কিন্তু এই রেসিপিটাই ভালো লাগে না, আপনাদের পছন্দ অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন। দেখুন এইভাবে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু দেখুন ফুটে গেছে, তখন কিন্তু ঢাকা চাপা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দিলাম। দিয়ে 10 মিনিট 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে হালকা হাতে কিন্তু ফুলকপিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই ফুলকপির ডান্ডিটাকে কিন্তু এই রসার মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে, না হলে ফুলকপির ডাঁটিটা সিদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। আর ফুলকপির যে ফুলটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ফুলকপির ফুলটা দেখবেন সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আর দুটো চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাকা আর কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিতে হবে চিড়ে, তাতে কিন্তু এর স্বাদ বা বেশ টেস্টে বা দেখতে যে কোনোই বলুন সেটাই কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের প্রয়োজন হলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন, তা আমি দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু স্বাদটা বেশ ভালো এসেছিলো। আবারও 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি পুরো গ্যাসটাকে অফ করে দেখুন কেমন সুন্দর দেখতে হয়েছে, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমনই কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল। আর ফুলকপিটা তো একদম দেখুন একটা একটা হয়ে আছে, অথচ ফুলকপিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। আর গরম গরম ভাত, রুটি, পরোটা বা ফ্রায়েড রাইস বা রাইস, যে কোনো রেসিপির সঙ্গেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত চাই। অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেবেন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি যে কোনো রেসিপি ছাড়ি না কেন সেগুলো কিন্তু একদম ঘরোয়া রেসিপি বা কম তেল মশলায় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে এই রেসিপিগুলো খেয়ে আপনাদের কোনো অগুণ না হয়। যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও সুন্দর হয়েছিল। অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।